Hey hello and what is everyone, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা কিন্তু মানে গেম প্লে করে থাকেন অথবা ফ্রি ফায়ার খেলে থাকেন। অনেক সময় দেখা যায় যে আপনি কিন্তু ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন অ্যান্ড ইউটিউবে কিন্তু আপনি চাইলে মানে অনেকে কিন্তু বর্তমানে একটা ট্রেন্ড আছে, সেটা হচ্ছে গেমিং কন্টেন্ট। তো অনেকে কিন্তু আপনারা গেমিং কন্টেন্টে ভিডিও তৈরি করেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রয়োজন হয় একটা ভালো মানে একটা best screen recorder for gaming videos recording. তো আপনাদের কিন্তু মানে একদমই অনেকেই খুঁজে পান না যে আপনাদের কোনটা মানে বেস্ট এডিটিং বা বেস্ট একটা স্ক্রিন রেকর্ডিং অ্যাপ হবে। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে এমন একটা বেস্ট স্ক্রিন রেকর্ডার সম্পর্কে যা দিয়ে কিন্তু আপনারা একদমই স্মুথ এবং ক্লিয়ারভাবে কিন্তু মানে 16 FPS plus 4K পর্যন্ত আপনারা সেখান থেকে রেকর্ড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট হচ্ছিল যে because আজকে আমি আপনাদের বেস্ট একদম বেস্টের বেস্টটা দেখাবো। তো তার আগে বলে রাখছি, আপনারা যারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে একদমই ফুল দেবেন। আমি আপনাদের একদমই অ্যাপটা ফুল রিভিউ করে দেখাবো। এখন আমিও কিন্তু অ্যাকচুয়ালি এই অ্যাপটা ইউজ করছি এখন বর্তমানে রেকর্ড করার সময়, তো আমি এখন আপনাদের দেখিয়ে দিব। তো আর দেরি না করে চলুন আমরা দেখে আসি সেই অ্যাপটি কোনটি। সো অ্যাপটি ডাউনলোড করতে হলে প্রথমে আপনাদের এখান থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। অ্যান্ড প্লে স্টোর যাওয়ার পর এখানে আপনাদের লিখতে হবে GLIP। তো এটার মিনিং হচ্ছে গ্লিপ। তারপর এখান থেকে স্ক্রিন রেকর্ডার লিখে আপনি এখান থেকে চার্জ করে দিবেন। তারপর আপনাদের সামনে মানে গ্লিপ অ্যাপটা চলে আসবে। সো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনাদের ইনস্টল করা না থাকলে আপনারা অবশ্যই এখান থেকে ইনস্টল করে এখান থেকে ওপেন করে নেবেন। সো এখান থেকে আমি দেখতে পাচ্ছি আমার এখান থেকে গ্লিপ অ্যাপটা রয়েছে। আমি কিন্তু এখানে স্ক্রিন রেকর্ডিং করছি। এখানে স্ক্রিন রেকর্ডিং করতে হলে আপনাদের এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে সেটিংসে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে গ্লিপ অ্যাপটার মধ্যে এখানে প্রথমে অপশন রয়েছে দুইটা, একটা হচ্ছে রিপ্লে মানে লাস্ট 16 রেকর্ডে রেকর্ড হবে, আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড যেটা হচ্ছে ফুল রেকর্ড মানে একদমই ফুল রেকর্ড হবে। আর নিচে আপনারা এখান থেকে স্ক্রল করলে দুইটি এখান থেকে অপশন দেখতে পাচ্ছেন যে ল্যান্ডস্কেপ, আর একটা দেখতে পাচ্ছেন এখান থেকে পোর্ট্রেট। তো আপনারা এই দুইটা থেকে ল্যান্ডস্কেপ হচ্ছে আপনার মানে ওই যে গেমিংয়ের ক্ষেত্রে আমরা ল্যান্ডস্কেপ সরি এখান থেকে আমরা মানে স্ক্রিন সোজা রাখার সময় যে মানে একদম সোজা হয়ে থাকবে, সো ওটা হচ্ছে ল্যান্ডস্কেপ। আর পোর্ট্রেট হচ্ছে আপনাদের মানে পোর্ট্রেটটা হচ্ছে আপনাদের সেখান থেকে মানে গেমিংয়ের ক্ষেত্রে আপনাদের পোর্ট্রেট কাজে লাগতে পারে। তো আপনারা অবশ্যই আপনাদের মানে ম্যানেজ করে আপনারা এখান থেকে পোর্ট্রেট প্লাস এখান থেকে ল্যান্ডস্কেপ মোড সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভিডিও সেটিংস। তো ভিডিও সেটিং হচ্ছে মানে এখান থেকে আপনি চাইলে কাস্টম করে এখান থেকে কিন্তু এই যে 4K-তে আর এখান থেকে 60 FPS দিয়ে মানে মেবি এখান থেকে 20+ Mbps করতে পারবেন। সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাডভান্স আছে, এখান থেকে আপনি কিন্তু 14ও করতে পারেন। আর এখান থেকে চাইলে কিছু লো হাই করে কিন্তু আপনি আপনার ভিডিওর কোয়ালিটি এখান থেকে সিলেক্ট করতে পারবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন মানে অডিও সেটিংস নামের একটা অপশন। তো এই অপশনটাতে রয়েছে একটা হচ্ছে মিউট, আর একটা হচ্ছে মাইক্রোফোন, আর একটা হচ্ছে ইন গেম অডিও। এখান থেকে আপনারা ইন গেম অডিও করলে কিন্তু আপনার এখান থেকে ইন গেম সাউন্ড কিন্তু রেকর্ড হবে, আর এখান থেকে মাইক্রোফোন দিলে কিন্তু মাইক্রোফোন, যেমন আমি এখন রেকর্ড করছি তো মাইক্রোফোনের সাউন্ড হবে। আরেকটা হচ্ছে এখান থেকে in game audio and microphone, মানে ইন গেমের অডিও প্লাস আপনি এখান থেকে মাইক্রোফোন দিয়ে কিন্তু রেকর্ড করতে পারছেন। তো টোটালি আপনি কিন্তু মানে ইন্টারনাল অডিও প্লাস এখান থেকে আপনি মাইক্রোফোনের অডিও কিন্তু এখান থেকে সাপোর্ট পেয়ে যাচ্ছে। তো অবশ্যই কিন্তু তার জন্য আপনাদের অ্যান্ড্রয়েড 10 হতে হবে, নাহলে কিন্তু হবে না। তো অবশ্যই যাদের অ্যান্ড্রয়েড 10 আছে তারা এখান থেকে ওয়ার্ক করবে। তারপরে এখানে বাকি অনেকগুলো মানে এখানে রয়েছে অপশন, তো আমাদের এত কিছু দেখার দরকার নেই। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার রেকর্ড হচ্ছে এখান থেকে, তো এখান থেকে রেকর্ড দেখতে পাচ্ছেন আপনি, এখান থেকে চাইলে দেখতে পারেন, আর চাইলে এখান থেকে মানে যে আমার এখান থেকে রেকর্ড দেখাচ্ছে এখান থেকে চাইলে কিন্তু আপনি রেকর্ডটা স্টার্ট করতে পারবেন। তো এই মানে স্ক্রিন রেকর্ডার ইউজ করে কিন্তু আপনি একটা প্রফেশনাল গেমিং ভিডিও প্লাস এমনিতেই কিন্তু স্ক্রিন রেকর্ডার হিসেবে এটা কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক দিবেন, এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখানে hit the subscribe button and press the bell icon. So guys, that's enough for today. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।